হেলথ নলেজে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে দোয়াটি পড়লে কোনো বিপদে আপনার ক্ষতি হবে না। ফজিলত: কোনো ব্যক্তি প্রতিদিন সকালে সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়বে, তার কোনো কিছু তাকে কোনো ধরনের ক্ষতি করবে এমনটি হতে পারে না। অন্য এক বর্ণনায় আছে, সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত অতর্কিত কোনো বিপদে সে আক্রান্ত হবে না, আর সন্ধ্যায় পড়লে পরদিন সকাল পর্যন্ত অতর্কিত কোনো বিপদে সে আক্রান্ত হবে না। আবু দাউদ ৫০৯০, তিরমিজি ৩৩৮৮, ইবনে মাজাহ ৩৮৬৯। আরবি দোয়া। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলা উচ্চারণ। অর্থ, আমি আমার দিন বা রাতের সূচনা করছি ওই আল্লাহর নামে যার সঙ্গে আসমান জমিনে কোনো কিছু কোনো ধরনের ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। মূল হযরত মাওলানা ইউনুস বিন ওমর পালনপুরী, অনুবাদ মাওলানা মিরাজুর রহমান। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের কাজে আসবে।